আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে করে কোয়েল পাখির ব্রুডার সেটআপ করতে হয়। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটি ব্রুডার সেটআপ দেওয়ার টিন, সেটাকে আমি এখন বাঁধছি। বুড়ারটি বাঁধতে গিয়ে দেখি আঁকা বাঁকা হয়ে আছে, তাই আমি এখন ঠিক করার চেষ্টা করছি। তো অনেক চেষ্টা করার পর বুড়ারটি ঠিক হয়। তারপর আবার আমি দড়ি দিয়ে বুড়ারটি বেঁধে দিই। বুড়ারটি ঠিকঠাক করে বাঁধার পর বুড়ারে দেখি আবার সমস্যা, তারপরে আবার খুলে নিচে রাখলাম, দিয়ে ঠিক করলাম। বুড়ারগুলো বাঁধা হয়ে যাওয়ার পরে বাইরে থেকে আবার চাটাই নিয়ে আসলাম। চাটাই নিয়ে আসার পরে চারদিকে চাটাই দিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করছিলাম, কিন্তু একাই দিচ্ছিলাম, তাই একটু সমস্যা হচ্ছিল। প্রথমটা চাটাই দেওয়া শেষ করে দ্বিতীয়টাতে চাটাই দিতে গিয়ে একটু ঝামেলায় পড়ি গেট থাকার কারণে। তো সেটা আপনাদের আমি দেখাচ্ছি। প্রথমটা চাটাই দেওয়া কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে আমি এখন দ্বিতীয়টিতে চাটাই দিতে যাচ্ছি। তো চাটাইগুলো নিয়ে আসার পরে গেটটাতে ঝামেলা বেঁধে যায়, তাই আমি ভাবলাম গেটটা খুলে নিব। যেই ভাবা সেই কাজ, গেটটা খুলে নিই। গেটটা খোলার পরে বুড়াটা ঠিক করার পরে গেটটা নিয়ে এসে সামসেটের উপরে আর একটা রড সিস্টেম আছে, তার উপর রেখে দিলাম গেটটা। তো গেটটা অনেক ভারী ছিল, একা নিয়ে যেতে অনেক কষ্ট হয়েছে। তারপরে গেটটা সেট আপ করলাম একা একাই। তারপরে দড়ি নিয়ে বেঁধে দিলাম যাতে পরবর্তীতে গেটটা না পড়ে কোনো ধরনের ক্ষতি হয়। তো গেটটা বাঁধা শেষ করার পরে, ভালো করে বাঁধা শেষ করার পরে আসলাম এবার তুষ দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন তুষগুলো আমি দিচ্ছি। তুষগুলো একটু অল্প অল্প করে প্রথমে দিচ্ছিলাম, তো ভাবলাম যে অনেক সময় লাগবে, তাই বস্তাটা পুরোটাই খুলে দিয়ে দিলাম। তারপরে তুষ দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার বুডারগুলো বেঁধে যাচ্ছিলো মাথায়, তাই আমি বুডারগুলোকে ছেড়ে দিলাম উপর দিকে। তাপ দেওয়া যে টিনটা আছে ওটা ছেড়ে দিলাম উপর দিকে। তারপরে তার নিচে ঢুকে গিয়ে আমি বুডারটা তলাটা সম্পূর্ণ ঠিক করলাম, তুষগুলাকে, লিটারটা লিটারটা ঠিক করার পরে কাগজ বিছানোর কাজ শুরু করলাম। কাগজ বিছিয়ে ধীরে ধীরে কাগজ বিছাতে লাগলাম। তো কাগজ বিছানোর সময় গোল হওয়ার কারণে একটু ঝামেলা হচ্ছিল, তাই আস্তে আস্তে করলাম। তারপরে সম্পূর্ণ কাগজ বিছানো হয়ে যাওয়ার পরে
দেখতেই পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কাগজ বিছানো হয়ে গেছে, তারপরও একটু সমস্যা রয়ে গেছে।
তো সম্পূর্ণ কাগজ বিছানো হয়ে যাওয়ার পরে একটু কোনাগুলো ফাঁক ছিল, সেগুলোতে আমি কাগজ কেটে কেটে আবার দিলাম। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বুড়া সেট আপটি হয়ে গেছে। এই এরপর আবার দ্বিতীয়টাতে তুষ ঢাললাম।
সে সময় চাটাইটা একটু বাঁকা হয়ে যায়।
তো এগুলো আমি ধানের তুষ দিয়ে করি। তা আবারও মাথায় সমস্যা হওয়ার কারণে দ্বিতীয় বুড়াটিও উপর দিকে ছেড়ে দিলাম। দ্বিতীয় বুড়াটি উপর দিকে ছাড়ার পরে
দেখি যে তুষ বেশি ঢালা হয়ে গেছে।
তুষটা যখন নিচে ঠিক করছিলাম তখন একটু ঝামেলা হচ্ছিল।
তো অতিরিক্ত তুষ হয়ে যাওয়ার কারণে কিছু তুষ আমি তুলে ফেলে দিই বাইরে। তারপরে আবার কাগজ বিছানোর কাজ শুরু করি। তো কাগজ বিছানোর কাজ কমপ্লিট হওয়ার পরে আবারও সেই একই ঝামেলা, কোনাগুলোতে কাগজ ঠিক মতো ঢুকে নেয়, তাই আস্তে আস্তে আবার কেটে কেটে কাগজ দিলাম। তারপরে লাইটগুলো লাগানোর কাজ শুরু করলাম। লাইট লাগানোর পরে অবশেষে কাজগুলো সঠিকভাবে সম্পন্ন হলো। তো দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে একটা ব্রুডার সেট আপ করতে হয়।
আপনারা চাইলে এভাবে ব্রুডার সেট আপ করতে পারেন।